সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকে আমরা এখন আসছি ঝিনাইদহ জেলার ভিতর ভাটই বাজার পাটের হাটে। বাজার প্রত্যেক রবিবার এবং বুধবার হয়ে থাকে। যে যেখান থেকে ভিডিওগুলো দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন পরবর্তী বাজারের আপডেট পেতে হলে। বাজার আর কি শেষের দিকে, আজকে বাজার আসতে দেরি হয়েছে, দেখতে পাচ্ছেন বাজার পাট শেষে যেগুলো আছে ওইগুলো দাম দর জানিয়ে দিতে পারবো আর কি।
আমার ভালো।
এটা দাম হয়েছে কত? এটা দাম হয়েছে কত?
পাটের বাজার খুব কম।
কম। কত এটা?
দাম বলবে এইটা 3200 আর ওইটা হলো 3400 দাম বলবে।
3200 3400 টাকা। সর্বোচ্চ কত গেছে আজকে? সর্বোচ্চ কত গেছে জানেন?
বাজার হাই বাজার 3400।
হাই বাজার 3400 টাকা। আচ্ছা,
পাটে হাজার হাজার টাকা লস যাবেন কিনে।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে। চাচার এই পাটটার দাম দর হচ্ছে, দাম দর হলে আমরা জানাচ্ছি যে কত কি হয়েছে দাম। বাজার শেষ তো, দুইটা পাটই পাইছি আর কি বাজারে আজকে। দুইটা পাট আরো মানে দাম দর শুনলাম কেমন কি গেছে সর্বোচ্চ সর্বনিম্ন। চাচা দাম দর করতেছে এক ব্যাপারই, মানে পাট কম বাজারে। এই পাটটার দাম দর হয়েছে 3400 টাকা দাম দিছে এই পাটটার দাম 3400 টাকা। আর আজকে বাজারে পাটের দাম সর্বোচ্চ 3500 3600 টাকা সর্বোচ্চ ধরা যায়, নিচে 3200 টাকা আছে বাজারে পাটের দাম। আর বাজারে আসতে একটু দেরি হয়েছে তো এই জন্য আর কি ভিডিওটা বেশি লং হলো না, ছোট পালি ভিডিও হলো আজকে, দুঃখিত ওই জন্য। বাজারে পাট তো দেখলেনি আজকে বাজার মানে পাটে আসতে দেরি হয়েছে এই জন্য আর কি পাট বেশি একটা দেখাইতে পারলাম না, এইরকমই দাম। আর এই যে এই পাটটা একটু কালার খারাপ, এই পাটটা দেখতে পাচ্ছেন দুই রকমের পাট আছে এখানে, কালার একটু খারাপ আছে। এই পাটটা কালার খারাপের জন্য আর কি এই পাটটার দাম 3300 টাকা পর্যন্ত গেছে এই পাটটার দাম। আর সর্বোচ্চ কত তো জানিয়ে দিব।